চোদ্দ তারিখ সকাল, এখানে রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে, আর ওদিকে মাসি সবজি কাটছে, আর আমি বানাচ্ছি ঘরে পাটিসাপটা। শীতকালে সবারই একটু মন চাই পিঠে খেতে, তো আমি বানাচ্ছিলাম ঘরে পাটিসাপটা। সবাই বেশ ভালো খেয়েছে, ভালোবেসে খেয়েছে। আর পাটিসাপটা বানানোর পরে যে এক্সট্রা ব্যাটার ছিল সেটা দিয়ে বানিয়ে নিয়েছিলাম এই যে গোলা রুটি, আর সাথে একটু চা। এই হচ্ছে আমার টিফিন। এখানে বুচি বসে, আর এরা দুজন কি করছে,
এই দুটো এখানে বসে কি করছে, তিনটে বুচি সহ। কি চলছে এখানে? ও বাবা, কি দিয়ে স্কিন কেয়ার হচ্ছে? অ্যালোভেরা ঘষছিস মুখে? দেখি, তুই তো ঘষে মুখ টুক লাল করে ফেলেছিস। হুম, বুচিকে একটু ঘষে দে। বুচি মাখবি তুই অ্যালোভেরা মাখবি? স্কিন কেয়ার রোদে বসে।
আর আমি একটু ওই শাকালু খাচ্ছিলাম আর ঘুরে বেড়াচ্ছিলাম। এটা আমাদের বাড়ির বাইরেটা, একটু বাইরে তখন রোদ ছিল, বেশ ভালো লাগছিল, একটু ঘুরছিলাম আর সাথে ভিডিওটা করে রাখলাম। যখন দেখতে ইচ্ছে হবে এই ভিডিওটা দেখলেই দেখা হয়ে যাবে বাড়ি, যেহেতু এখন আর থাকা হয় না, তো এগুলোই মেমোরি। স্নান টান করে খেয়ে দিয়ে তারপরে আমরা গেছিলাম ছাদে, আর তখন কিছুক্ষণ ছিলাম ছাদে। তারপরে এই যে মনার বাবা চলে যাচ্ছে বাজারে, সেটাও একটু ভিডিও করে রাখলাম, ওই যে যখন ইচ্ছে হবে একটু দেখতে পারবো। তারপর সন্ধ্যাবেলা ও, আর ওই যে বলেছিলাম আমাদের ছাদ থেকে প্লেন দেখা যায়, ওই যে সাদা যে ডটটা দেখা যাচ্ছে ওটাই প্লেন। রোজ তিনটা চারটা করে প্লেন যায়। ওই যে একটুখানি দেখা যাচ্ছে সাদা ডট, ওটাই প্লেন। আর আমরা সন্ধ্যাবেলা গল্প টল্প করে, দিদিভাই এসেছিল তখন চলে যাচ্ছে বাড়ি। আর বাড়ি চলে যাওয়ার পরে আমরা আবার মার কাছে বসে শুনছিলাম পুরোনো দিনের গল্প। উনি বাংলাদেশ থেকে ওনারা আসার পরে কিভাবে সে সময় কেটেছিল, কিভাবে থেকেছিলেন, সেসব গল্প করছিলেন।
হুম।
তখন বৃষ্টি পড়তো ঘরে, এই বর্ষার সময় এই অবস্থা, খুব কষ্ট করেছে আমরা দেশে এসে।
দেখাই যায়। দেখাবো।
তারপরে খাওয়া দাওয়ার কষ্ট, তখন অভাব খুব, চাল পাওয়া যাইতো না। রেশমের তোমার বাবা লাইন দিয়ে দাঁড়িয়ে থেকে থেকে চাল টাইল পেয়েছে, তাই নিয়ে গেছে।
হুম।
আর জিনিসের দামও খুব অত্যন্ত। তার এক মাস পরে জমিতে ধান হইল, তখন কষ্ট বেশি গেল।
হুম। দিয়ে তারপরে বাড়ি।
তো
দাদু যখন বাংলাদেশে ছিল তখন দাদু কিভাবে ইনকাম করতো?
তখন দাদু পানের বড় ছিল, পানের বড় ছিল।
পান।
আর ওই যে পানের আড়তে কাজ করতো, লেখাপড়া করতো না। আমাদের অবস্থা ও দেশে খুব ভালো ছিল। এ দেশে ধরো টাকা পয়সা নিয়ে এনে গুনা টাকা খরচ করলে কদিন থাকে।
হ্যাঁ,
আর তোমার দাদু খুব হিসাবে ছিল তো, তাই এসে জমি জায়গা সব ঠিকঠাক করে জমি জায়গা সব বুঝতো ভালো, ঠিকঠাক করে তারপরে এইসব এতগুলো ঘর
না খুব চালু মানুষ ছিল, সবই সম্ভব এক দেশ থেকে এক দেশে এসে।
মাস্টার প্ল্যান করে।
নিচে ধরো একবার পোতা দিয়েছে, দিয়ে এই দিককার দুটো ঘর বাদ দিয়ে ওই দিককার চারটে ঘর সব একবারে করলো।
ও।
ভাইরা আসবে বলে সব একসঙ্গে বড় করতে দিল। তখন আর ভাবিনি যে আমার ছেলে বিলে কটা হবে না হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন আমাদের দুটো ছেলে, তা ভাইরা তো আইলো না, তাই ভাইরা এবারে আসেনি তো, ওরা ওদের আবার বাড়ি তখন কিছু মাইজিদার বাড়ি তো করেই দিল, আর ছোটরা আলাদা হয়ে দোকান টোকান দিল, করলো বাড়ি, ওরা জমি ছিল।
ভাইরা তখন আসেনি। হুম। দিয়ে তারপরে উম, বাড়ি।
কষ্ট করেছে, খুব কষ্ট করেছে তোমার বাবা এ দেশে ও দেশে,
এভাবেই আরও একটা
হুম।
এই দেশে থেকে ওই দেশে গিয়ে ভুঁই পর্যন্ত বেরিয়েছে মনির দিয়ে,
দিনের শেষ। বেশ কাটছে একটা একটা করে দিন।
আর বাবা ছিল না তাতে কি কষ্ট করেছে সে আর বলার কথা না।
বাবা এদেশে উইদে নিয়ে আসছি।
আমার শাশুড়ি সব বলতো তাই।